হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য দুটি খেলা নিয়ে একটি মাল্টি নিয়ে এসেছি, সুপার সেফ। তো মাল্টিটি উইন হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি এইট পার্সেন্ট। তো ভিডিওটি বানানোর আগে তোমাদের বলে রাখি, তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিওটি বানাই, তো তো অবশ্যই তোমরা একটা লাইক দিবা, কারণ তোমরা যদি আমাকে লাইক দাও আমার ভিডিওটিতে, তাহলে ভিডিও বানানোর জন্য আমি আরও উৎসাহ পাই। তো আমি আজকে বাস্কেটবল এবং ফুটবল থেকে দুইটি খেলা নিব। তো প্রথমেই চলে যাচ্ছি বাস্কেটবলে। বাস্কেটবলে যাওয়ার পরে তোমরা এখানে অলিম্পিক যে সামার গেম দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে আসবে নিচে জর্জিয়া এবং লাতভিয়ার একটি খেলা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জানি যে লাতভিয়া অনেক শক্তিশালী, এখানে সেখানে আমেরিকান এনভিএর অনেক ভালো ভালো টিম আছে। তো লাতভিয়া ম্যাচটি খুব সহজে উইন হবে। আমরা এখানে গিয়ে লাতভিয়াকে ডাব্লু টু দিয়ে রাখবো। তো আমরা আরেকটি খেলা নিব ফুটবল থেকে। তার আগে বলে রাখি, সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিও বানানো সম্ভব হয় না, তাই আমি আমার মাল্টি বা সিঙ্গেল গেমগুলো টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। এখন আমরা ফুটবলে আসার পরে চলে যাব উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে। তো আমরা এখানে ক্লিক করলাম উয়েফা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ। তারপর চলে যাব আমরা এখানে দেখতে পাচ্ছি অস্ট্রিয়া এবং টার্কির একটি খেলা আছে, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা জানি যে অস্ট্রিয়া অত্যন্ত শক্তিশালী এবং দুর্দান্ত ফর্মে আছে, ও ম্যাচটি সহজেই উইন করবে। কিন্তু আমরা আমাদের মাল্টিটি সিকিউরিটির জন্য অস্ট্রিয়াকে সরাসরি উইন দিব না, কারণ যদি কোনো কারণে নব্বই মিনিটে খেলাটি ড্র হয়ে যায়, সেখান থেকে কিন্তু আমার ব্যাটটি লস হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা team to qualified for the next stage team one এখানে দিয়ে দিব। মানে সেখানে নব্বই মিনিট হোক বা পরে তিরিশ মিনিট হোক বা পেনাল্টিতে হোক, মূলত অস্ট্রিয়া ম্যাচটি উইন হলেই আমরা আমাদের ব্যাটটি উইন হয়ে যাব। তো এখানে আমাদের দুইটি খেলা নিয়ে one point nine four odds হয়ে গেছে। তো আমরা অতিরিক্ত খেলা নিয়ে ব্যাটটি আর রিস্কে নিব না। তো আমরা এখানে সবাই যার যার সাধ্য মতো ব্যাট করে দিব। কখনোই অতিরিক্ত ব্যাট করা ঠিক না, কারণ যে কোনো সময় যে কোনো ম্যাচ হেরে যেতে পারো। সেক্ষেত্রে আমি সবাইকে সুপারিশ করবো সবসময় ব্যালেন্সের দশ ভাগে এক ভাগ তোমরা ব্যাট করবা, যাতে কখনো দুর্ঘটনাবশত কোনো ম্যাচ হেরে গেলেও তোমার রিকভারি করার সুযোগ পাও। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবা, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন থেকে জয়েন করতে পারো। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।